আসসালামু আলাইকুম। আজকে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো আজকে আপনাদের সামনে আর একটি ভিডিও নিয়ে আমি আসলাম। আসলে আমাদের অনেক ওমান প্রবাসী ভাইয়েরা মানে কিছু ভুল বিভ্রান্তকর মানে সম্মুখীন এই মুহূর্তে আমি মনে করব, কারণ তাদেরকে এক একজন এক এক রকম ভিডিও করি তাদের মাথার মধ্যে সব কিছু মানে নষ্ট করে দিছে, মেমোরি একবারে লো করে ফেলাইছে। তো আমি আজকে ভাই আমি আমি আপনাদেরকে বলবো না যে চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেন বা একটা কিছু করেন, আমার ভাই এত কিছুর দরকার নাই। আমি একজন ওমান প্রবাসী হিসাবে ভিডিওটা বানাইতেছি আজকে আপনাদের যারা যারা আপনারা অবৈধ আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। অনেকজন অনেক ধরনের কমেন্ট করতেছেন ওমানের আউটপাসের ব্যাপারে। ওমানের আউটপাস ভাই চালু হয়েছে, তবে ভাই এখানে কয়েকটা জিনিস কিন্তু যোগ করা হয়েছে। আগের মতো যে একবারে লাইন ধইরা ওই যে সালালা মসজিদের সামনে আপনারা ফর্ম পূরণ করছেন ওই ধরনের সিস্টেমটা নাই। বর্তমানে আউটপাসের মধ্যে নতুন কিছু জিনিস আপডেট করা হয়েছে। আউটপাস আপনারা কিভাবে নেবেন, কিভাবে দেশে যাবেন সহজে, জিনিসটা আপনাদেরকে আগে বুঝতে হবে। না বুঝে যদি ভাই আপনি একটা বিরূপ মন্তব্য করেন সেটা আপনার ব্যাপার। তো আমি প্রথমে শুরু করব বিসমিল্লাহির রহমানির রহিম দিয়া। আমি আজকে আপনাদেরকে বলবো যে আউটপাসটা আপনারা কিভাবে সহজে পাবেন। সপ্তাহে বৃহস্পতিবার ছাড়া বাকি কয়দিন বাংলাদেশ এম্বাসিতে আউটপাসের ফর্ম জমা হয়। এখন এই আউটপাসটা আপনারা কিভাবে সহজে পাবেন? আউটপাস পেতে হলে আপনাকে প্রথম দেখতে হবে আপনার পাসপোর্টটা কি ব্লক আছে কিনা, যেটাকে আরবিতে হুরুপ কয়। যদি ব্লক থাকে তাহলে আপনি সরাসরি এম্বাসিতে চলে যাবেন, আপনি ওইখান থেকে ফর্ম পূরণ করে আপনি আপনার আউটপাস পেতে পারেন। দুই নম্বর হলো যাদের পাসপোর্টে ব্লক নাই, তারা আপনার পাসপোর্ট ব্লক নাই কিন্তু আপনি অবৈধ, আপনার ভিসা শেষ, মালিকের সাথে আপনার যোগাযোগ নাই, এখন এই মুহূর্তে আপনার বাড়িতে যাওয়া জরুরি, তাহলে আপনি আপনার মালিকের সাথে যোগাযোগ করেন যে আমার দেশে পাঠা, আর নাহলে আমার পাসপোর্ট ব্লক দে। যদি মালিক আপনার ওই দুইটা কথার মধ্যে কোনো কিছু কমেন্ট না করে তাহলে আপনি লেবার কোর্টের দ্বারস্থ হতে পারেন। এখনও অনেক বাংলাদেশি ভাই লেবার কোর্টে যায় না, তারা ভয় পাইতেছে, কেন জানা তার মধ্যে কোনো গলত আছে। আপনি যদি লিগালে থাকেন তাহলে আপনাকে আইনি সহায়তা দেওয়ার জন্য এই দেশের আইন কানুন কেন সব কিছু তো রেডি আছে, তাহলে আপনি লেবার কোর্টে যাইলে আপনার সমস্যা কি? আপনার মালিক যদি আপনার সাথে জুলুম করে আপনি লেবার কোর্টে যায় ওইখানে আপনি এখানে বিচার দিতে পারেন, আইন আছে, আইন যেটা হয় সেটা হবে। এখন অনেক মানুষ লেবার কোর্টে যাইতে ভয় পায়, এখন তাদের মধ্যে তো ঝামেলা আছে, লেবার কোর্টে গেলে হয়তো বা তার কোনো গলত পাইতে পারে, সে হয়তো বা কোনো কিছু ভুল করছে এদেশে, আইন অমান্য করছে। তো আমি আপনাদেরকে বলবো ভাই দুইটা তরিকা, যাদের ব্লক আছে তারা সরাসরি এম্বাসিতে যান, ফর্ম পূরণ করে আউটপাস নিয়ে দেশে যান। দুই নম্বর হলো যারা যাদের ব্লক নাই কিন্তু অবৈধ, তারা আপনারা লেবার কোর্টে যাইয়া আপনা আপনারা আপনাদের সমস্যার কথা তুলে ধরেন, লেবার কোর্ট মালিকের ফোন দিয়ে নিব, হয়তোবা ব্লক দিব, না হলে ক্যান্সেল করে আপনার দেশে পাঠাইব। এই ছাড়া দোসরা কোনো তরিকা আমি আর দেখি না। আর একটা প্রশ্ন, প্রতিদিন পনেরো জন লোকের আউটপাসের ফর্ম নেওয়া হয় এম্বাসিতে। এখন আপনারা যাইবেন একশো, দুইশো, তিনশো, ভাই এতজন মানুষ তো একসাথে ফর্ম নেওয়া সম্ভব না।
পনেরো জনের মধ্যে একটা কথা আছে, দশজন পুরুষ পাঁচজন মহিলা, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমি একবারে পুরোপুরি আপনাদেরকে একবারে খোলাসা করে দিলাম, আপনারা আউটপাস সহজে কিভাবে নিয়ে বাংলাদেশে যাইবেন, একবারে সহজ উপায়গুলো আমি আপনাদেরকে বাতাই দিলাম, ঠিক আছে? পনেরো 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 জনের বেশি আপনারা এম্বাসিতে যাইয়েন না, তাহলে ফর্ম দিবে না আপনাদেরকে। পনেরো জনের ফর্ম আবেদন গ্রহণ করা হয় প্রতিদিন, ঠিক আছে? তার মধ্যে দশজন পুরুষ পাঁচজন মহিলা। তো আশা করি আজকে ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। তো আমার ওমান প্রবাসী ভাইয়েরা কিভাবে আপনারা দেশে যাবেন, আজকে ভিডিওটা দেখার পর অবশ্যই আপনারা কিছু হইলেও বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।